Hello everyone, Sucharita's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমরা মুম্বাই থেকে আসাম যাচ্ছি। তো আমাদের হচ্ছে কি ফ্লাইট আছে, ফ্লাইট হচ্ছে গিয়ে ছটার সময়। তো এখন মোটামুটি চারটা বেজে গিয়েছে। তো আমরা একটু আগে আগে বেরোবো, কারণ ওখানে গিয়ে চেকিং হবে, এই কারণে টাইম লেগেই যায়। তো এটা হচ্ছে গিয়ে আমাদের থার্ড টাইম ফ্লাইট। মানে এর আগে হচ্ছে গিয়ে আমরা আমি যখন আমার ট্রিটমেন্ট করানোর জন্য এখানে এসেছিলাম তখন আসা যাওয়া দুটোই ফ্লাইটে ছিল। তো এটা হচ্ছে থার্ড টাইম। তো থার্ড টাইম মানে এইবার হচ্ছে গিয়ে ফ্লাইটে করার কারণ হচ্ছে গিয়ে হাজব্যান্ডের হচ্ছে গিয়ে এতদিন ছুটি থাকে না, তারপর এখান থেকে হচ্ছে গিয়ে পঞ্চাশ বাহান্ন ঘন্টা লেগে যায় ট্রেনে যাতায়াত করার জন্য। তো এই কারণেই হচ্ছে গিয়ে ফ্লাইটে করা, মানে যাওয়ার টিকিটটা। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। তো আমরা চলে এসেছি এই যে এখন এয়ারপোর্টে, এখন ভেতরে ঢুকবো। তো চলো
হ্যালো।
এবার আমি তো আমাদের হচ্ছে গিয়ে চেকিং হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে এখানে বসে আছি, বসে ওয়েট করছি, কারণ আমাদের ফ্লাইটের টাইম হচ্ছে গিয়ে আটটা কুড়িতে। তো অ্যানাউন্স হবে, অ্যানাউন্স হওয়ার পরে তারপরে ওখানে গিয়ে লাইনে দাঁড়াবো। তো এখন হচ্ছে গিয়ে এখানে বসে থাকবো, এখনো অনেকটা টাইম বাকি আছে। এখন কটা বাজে গো? এখন কটা বাজে?
ছয়টা পনেরো। लो महाराज उठाओ टिकट लो।
তো এখন হচ্ছে গিয়ে প্রায় আটটা বাজতে গিয়েছে, আর এদিকে হচ্ছে গিয়ে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি।
आईडी मांग ली तो नहीं मांगे। चलो ठीक है। हाँ हाँ बोलो बोलो बोलो। क्या क्या तो खर्चो पूरा मैं उठूला। कोई आईडी नहीं मांगे लागी हाल। मेरे को क्या था उठा।
হ্যালো, তো আমরা এখন ফ্লাইটে উঠবো।
তো আমরা এখান থেকে হচ্ছে গিয়ে বাসে উঠে গিয়েছি।
ফ্লাইটে চড়তে গিয়ে বাসে উঠতে হবে।
হ্যাঁ, তো সবাই জানে এটা, আগে বাসে করে ফ্লাইটের অবধি যেতে হবে। তো Bye bye Mumbai. আগেরটা হবে। এখানে একটা ফটো তুলে নেবা। তো আমরা এখন উঠে যে আমাদের সিটে বসেও গিয়েছি। উঠে নাই। তো এটা দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে মুম্বাই সিটি। আর এই যে হচ্ছে সমুদ্র তোমরা দেখতে পাচ্ছ।
कृपया ध्यान दीजिए, गुवाहाटी पहुंच गए हैं। धन्यवाद। Ladies and gentlemen, we have arrived at Guwahati. Thank you. सभी यात्रियों से निवेदन है कि अपनी कुर्सी पर बैठे रहें, कुर्सी की पेटी बांधे रखें। Requesting all passengers to remain seated until the seatbelt sign goes off. Thank you.
তো এখন হচ্ছে গিয়ে বারোটা বাজতে গিয়েছে, আর সবেমাত্র আমরা গুয়াহাটি এসে পৌঁছালাম, এখনো নামিনি, নামবো আর কি। তো গুয়াহাটি এয়ারপোর্টে আমার এটা ফার্স্ট টাইম, এর আগে যে দুবার এসেছিলাম ও দুবার বাগডোগরাতেই নেমেছি। তো এবার হচ্ছে গিয়ে গুয়াহাটিতে নামলাম ফার্স্ট টাইম। তো আমরা এখন গুয়াহাটি এয়ারপোর্টের বাইরে চলে এসেছি, এখন চলে যাচ্ছি হচ্ছে কি গুয়াহাটি স্টেশনে যাব। তো আমরা এখন চলে এসেছি গুয়াহাটি স্টেশনে, আর এখন প্রায় একটা বাজতে গিয়েছে। তো এখন হচ্ছে গিয়ে রাতটা মানে যতটুকু যতটুকু টাইম আছে এখানেই থাকবো, তারপরে হচ্ছে গিয়ে সকালে এখান থেকে ট্রেন ধরে আমাদের স্টেশনে রঙিয়াতে গিয়ে তারপরে রুমে চলে যাব।
রুমে এসে তো আর ভিডিও করা হয়নি, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
হুম।